সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব নবাগত একাদশ শ্রেণী 2024 এবং 25 শিক্ষাবর্ষের 2026 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সিলেবাস এবং মানবন্টন। অর্থাৎ 2026 সালে যে সমস্ত শিক্ষার্থীরা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের সম্পূর্ণ নতুন সিলেবাস। এই সম্পূর্ণ নতুন সিলেবাস নিয়েই আজকে আমি আলোচনা করব। তাহলে আর কথা নয়, এখনই তোমরা আমার সাথে থাকো। আমি সম্পূর্ণ সংস্কারমূলক নতুন সিলেবাসটি আজকে আমি তোমাদের সম্মুখে তুলে ধরছি। সেই সমস্ত গদ্য পদ্যের লেখকদের পরিচয়ও আমি তুলে ধরবো, তোমরা অবশ্যই আমার সাথে থাকো। আমরা সবাই জানি একাদশ এবং দ্বাদশ মিলে 2 বছর মিলে কিন্তু 12টা গদ্য এবং 12টা পদ্য তোমাদের পড়তে হবে। তার ভিতরে গদ্যাংশের প্রথম গদ্যটি রয়েছে বাঙ্গালার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1838 খ্রিস্টাব্দের 26 জুন এবং মৃত্যুবরণ করেন 1894 খ্রিস্টাব্দের 8 এপ্রিল। 2 নম্বর আছে অপরিচিতা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম 1861 খ্রিস্টাব্দের 7 মে এবং মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7 আগস্ট। পরবর্তীতে আমরা দেখছি 3 নম্বরে রয়েছে সাহিত্য খেলা, যার লেখক হচ্ছে প্রমথ চৌধুরী, যার জন্ম 1868 খ্রিস্টাব্দের 7 আগস্ট এবং মৃত্যু 1946 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। 4 নম্বরে আমরা দেখছি বিলাসী, যার লেখক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যার জন্ম 1876 খ্রিস্টাব্দের 15 সেপ্টেম্বর এবং মৃত্যু 1938 খ্রিস্টাব্দের 16 জানুয়ারি। পরবর্তীতে 5 নম্বরে আমরা দেখছি অর্ধাঙ্গী, যার লেখক হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, জন্ম 1880 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর এবং মৃত্যু 1932 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর। আমরা সবসময় মনে রাখবো এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ একই হওয়ায়, অর্থাৎ 9 ডিসেম্বর হওয়ায় এই 9 ডিসেম্বরটাকেই বলা হয় রোকেয়া দিবস। এরপরে 6 নম্বরে আমরা দেখছি যৌবনের গান, যার লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম, জন্ম 1899 খ্রিস্টাব্দের 25 মে এবং মৃত্যু হচ্ছে 1976 খ্রিস্টাব্দের 29 আগস্ট।
প্রিয় শিক্ষার্থী, আমরা 7 নম্বরে দেখছি জীবন ও বৃক্ষ, লেখক হচ্ছে মোতাহের হোসেন চৌধুরী, যার জন্ম 1903 খ্রিস্টাব্দের 1 এপ্রিল এবং মৃত্যু হচ্ছে 1956 খ্রিস্টাব্দের 18 সেপ্টেম্বর। প্রিয় শিক্ষার্থী, 8 নম্বর গদ্যে আমরা দেখতে পাচ্ছি গন্তব্য কাবুল, যার লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী, জন্ম 1904 খ্রিস্টাব্দের 13 সেপ্টেম্বর এবং মৃত্যু হচ্ছে 1976 খ্রিস্টাব্দের 11 ফেব্রুয়ারি। এর পরবর্তীতে আমরা 9 নম্বরে দেখছি গল্প মাসি পিসি, যার লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, যার জন্ম হচ্ছে 1908 খ্রিস্টাব্দের 19 মে এবং মৃত্যু হচ্ছে 1956 খ্রিস্টাব্দের 3 ডিসেম্বর। প্রিয় শিক্ষার্থী, আমরা 10 নম্বর গদ্যে আমরা দেখছি কপিল দাস মুর্মুর শেষ কাজ, লিখেছেন শওকত আলী, যার জন্ম হচ্ছে 1918 খ্রিস্টাব্দের 20 এপ্রিল এবং মৃত্যু হচ্ছে 1976 খ্রিস্টাব্দের 18 আগস্ট। প্রিয় শিক্ষার্থী, আমরা 11 নম্বর গদ্যে আমরা দেখছি মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি গল্প ট্রেইন কোট, যার লেখক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস, জন্ম 1943 খ্রিস্টাব্দের 12 ফেব্রুয়ারি, মৃত্যু 1997 খ্রিস্টাব্দের 4 জানুয়ারি। আমরা পরবর্তীটি আমরা দেখছি, অর্থাৎ গদ্যাংশের সর্বশেষ গদ্য হচ্ছে গল্প নেকলেস। এই নেকলেসের লেখক গি দা মোপাসা, যার জন্ম 1850 খ্রিস্টাব্দের 5 আগস্ট এবং মৃত্যু হচ্ছে 1893 খ্রিস্টাব্দের 6 জুলাই, যার অনুবাদক ছিলেন হচ্ছে পূর্ণেন্দু দস্তিদার, যার জন্ম 1909 খ্রিস্টাব্দের 20 জুন এবং মৃত্যু হচ্ছে 1971 খ্রিস্টাব্দের 9 মে। প্রিয় শিক্ষার্থী, এই 12টি গদ্য কিন্তু আমাদের একাদশ এবং দ্বাদশে পড়তে হবে। এবার আমি আলোচনা করছি পদ্যাংশ। যেমন 1 নম্বরে রয়েছে হচ্ছে ঋতু বর্ণন, হ্যাঁ, যার লেখক হচ্ছে আলাওল, যার জন্ম আনুমানিক 1607 খ্রিস্টাব্দে, মৃত্যু আনুমানিক 1673 খ্রিস্টাব্দে। 2 নম্বরে আমরা দেখছি বিভীষণের প্রতি মেঘনাদ, যার লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, জন্ম 1824 খ্রিস্টাব্দের 25 জানুয়ারি, মৃত্যু 1873 খ্রিস্টাব্দের 29 জুন। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর রয়েছে কবিতা সোনার তরী, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, জন্ম 1861 খ্রিস্টাব্দের 7 মে, মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7 আগস্ট। প্রিয় শিক্ষার্থী, আমরা 4 নম্বর কবিতা আমরা দেখছি বিদ্রোহী, লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম, যার জন্ম 1899 খ্রিস্টাব্দের 25 মে এবং মৃত্যু হচ্ছে 1876 খ্রিস্টাব্দের 29 আগস্ট। 5 নম্বর আমরা দেখছি কবিতা সুচেতনা, লেখক হচ্ছে জীবনানন্দ দাশ, যার জন্ম 1899 খ্রিস্টাব্দের 17 ফেব্রুয়ারি, মৃত্যু হচ্ছে 1954 খ্রিস্টাব্দের 22 অক্টোবর। 6 নম্বর আমরা দেখছি প্রতিদান, যার লেখক হচ্ছে জসিমউদ্দিন, জন্ম হচ্ছে 1903 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, মৃত্যু হচ্ছে 1976 খ্রিস্টাব্দের 13 মার্চ। এরপরে আমরা 7 নম্বরের কবিতা আমরা দেখছি তাহারেই পড়ে মনে, হ্যাঁ, লিখেছেন সুফিয়া কামাল, যার জন্ম 1911 খ্রিস্টাব্দের 20 জুন, মৃত্যু হচ্ছে 1999 খ্রিস্টাব্দের 20 নভেম্বর। পরবর্তীতে আমরা 8 নম্বর কবিতা দেখছি পদ্মা, যার লেখক হচ্ছে ফররুখ আহমেদ, জন্ম 1918 খ্রিস্টাব্দের 10 জুন, মৃত্যু হচ্ছে 1974 খ্রিস্টাব্দের 19 অক্টোবর। এর পরবর্তীতে আমরা 9 নম্বর কবিতা দেখছি ফেব্রুয়ারি 1969। ফেব্রুয়ারি 1969 কবিতাটি লিখেছেন কবি শামসুর রাহমান, যার জন্ম হচ্ছে 1929 খ্রিস্টাব্দের 13 অক্টোবর, মৃত্যু হচ্ছে 2006 খ্রিস্টাব্দের 17 আগস্ট। 10 নম্বর কবিতা আমরা দেখছি
18 বছর বয়স।
লিখেছেন সুকান্ত ভট্টাচার্য, জন্ম 1926 খ্রিস্টাব্দের 15 আগস্ট, মৃত্যু 1947 খ্রিস্টাব্দের 13 মে। পরবর্তীতে আমরা 11 নম্বর আমরা দেখছি আমি কিংবদন্তির কথা বলছি, হ্যাঁ, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ, হ্যাঁ, জন্ম 1934 খ্রিস্টাব্দের 8 ফেব্রুয়ারি, মৃত্যু হচ্ছে 2001 খ্রিস্টাব্দের 19 মার্চ। আমরা 12 নম্বর কবিতাটি আমরা দেখতে পাচ্ছি প্রত্যাবর্তনের লজ্জা, লেখক হচ্ছেন আল মাহমুদ, যার জন্ম 1936 খ্রিস্টাব্দের 11 জুলাই এবং মৃত্যু 2019 খ্রিস্টাব্দের 15 ফেব্রুয়ারি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের 12টি গদ্য এবং 12টি পদ্যের নতুন সিলেবাস। এবার আমি দেখছি নতুনভাবে উপন্যাস আসছে লাল সালু, অর্থাৎ যা আগেও ছিল এখনো সেই উপন্যাসটি রয়েছে লাল সালু, যার লেখক হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, জন্ম 1922 খ্রিস্টাব্দের 15 আগস্ট, মৃত্যু হচ্ছে 1971 খ্রিস্টাব্দের 10 অক্টোবর। এর পরবর্তীতে আমরা দেখছি নাটক সিরাজউদ্দৌলা, যার লেখক হচ্ছে সিকান্দার আবু জাফর, জন্ম হচ্ছে 1918 থেকে 1919 খ্রিস্টাব্দের 19 মার্চ, মানে আনুমানিক ধরা হয়েছে। মৃত্যু হচ্ছে 1975 খ্রিস্টাব্দের 5 আগস্ট। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের নতুন সিলেবাস।
গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, অর্থাৎ একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর এই 12টি গদ্য, 12টি পদ্য, একটি উপন্যাস এবং একটি নাটক সিরাজউদ্দৌলা থাকবে। এবার আমি এর মানবন্টনটি আলোচনা করছি, তোমরা অবশ্যই আমার সাথে থাকো। এবং প্রিয় শিক্ষার্থী, এর পরবর্তী ভিডিওটি আসছে বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস নিয়ে, এবং পরবর্তীতে তোমরা মনে রাখবে এই চ্যানেলেই প্রত্যেকটা গদ্য, পদ্য, নাটক, উপন্যাসের ব্যাখ্যামূলক আলোচনা থাকবে, প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন থাকবে। তোমরা ভিডিওগুলো অবশ্যই ভালো করে দেখবে, তাহলে তোমাদের উপকার আসবে। এখন আমি আলোচনা করছি বাংলা প্রথম পত্রের মান বন্টন। আমরা সবাই জানি বাংলা প্রথম পত্র সময় 3 ঘন্টা, পূর্ণ মান হচ্ছে 100। আমরা জানি যে বহু নির্বাচনী অংশ 30 নম্বরের থাকে, সময় থাকে মাত্র 30 মিনিট। আর সৃজনশীল অংশে থাকে 11টি সৃজনশীল আসে, সেখান থেকে লিখতে হয় 7টি, প্রত্যেকটি সৃজনশীলের নম্বর থাকে 10 করে, মোট 70 নম্বর। সময় থাকে 2 ঘন্টা 30 মিনিট, এই মোট 3 ঘন্টা 100 নম্বরের। আমরা প্রথমে দেখছি বহু নির্বাচনী অংশে কোন বিভাগ থেকে কয়টি অবজেক্টিভ বা কয়টি এমসিকিউ বা অবজেক্টিভ আসে, আমি সেটি এখন তুলে ধরছি। অর্থাৎ 12টি গদ্য হতে অবশ্যই 10টি এমসিকিউ থাকবে এবং 12টি পদ্য থেকে 10টি এমসিকিউ থাকবে, উপন্যাস হতে থাকবে 5টি এবং নাটক হতে থাকবে 5টি। এই মোট 30টি প্রশ্ন এমসিকিউ প্রশ্ন আসবে, সেখান থেকে 30টি প্রশ্নেরই গোল পূরণ করতে হবে। 30টার বেশি কিন্তু প্রশ্ন থাকবে না, 30টাই থাকবে, 30টারই আমাদের গোল পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমি আলোচনা করব আমাদের সৃজনশীল অংশ, অর্থাৎ 11টি সৃজনশীলের ভিতরে 7টি সৃজনশীল লিখতে হবে। কিভাবে লিখতে হবে, মানে কোন কোন বিভাগ থেকে কতগুলো সৃজনশীল নিয়ে মোট 7টি সৃজনশীল লিখতে হবে, আমাদের সাথে দেখো, আমি বুঝিয়ে দিচ্ছি। 12টি গদ্য হতে 4টি সৃজনশীল প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 12টি পদ্য হতে 3টি সৃজনশীল প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। উপন্যাস অংশ থেকে 2টি সৃজনশীল আসবে, সেখান থেকে একটি সৃজনশীল প্রশ্নের অবশ্যই উত্তর দিতে হবে এবং নাটক হতে দুইটি সৃজনশীল প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো একটি প্রশ্নের অবশ্যই উত্তর দিতে হবে। এই মোট হলো 6টি সৃজনশীল প্রশ্ন। আর যে কোনো বিভাগ থেকে যে কোনো একটি প্রশ্নের একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে ওই 6টি আর এই একটি, মোট 11টি সৃজনশীলের ভিতর থেকে 7টি সৃজনশীলের উত্তর দিতে হবে। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। অনেকেই কমেন্ট করে থাকো যে দুটি গদ্য থেকে দুটি, পদ্য থেকে দুটি, নাটক থেকে একটি, উপন্যাস থেকে একটি, এই তো 6টি, আরেকটি কোথা থেকে? আর একটি মনে রাখবে, এই গদ্য, পদ্য, নাটক, উপন্যাসের যে কোনো জায়গা থেকে আর একটি সৃজনশীল লিখে মোট 7টি সৃজনশীলের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল মোটামুটি আমাদের বাংলা প্রথম পত্রের সিলেবাস এবং মানবন্টন। তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।